Welcome friends, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো জন আব্রাহাম Sharvari Wagh অভিনীত তাদের নতুন মুভি ভেদা, যে মুভিটা পরিচালনা করছেন নিখিল আডবাণী। তো ভেদা এই মুভিটা কেমন ছিল সেটা নিয়ে এখন কথা বলবো। তো ভেদা বেসিক্যালি এখানে Sharvari বাঘের যে ক্যারেক্টার, তো সেই ক্যারেক্টারের নাম ভেদা এবং জন আব্রাহাম একজন ইন্ডিয়ান আর্মি। তো আমি যদি গল্পটা একটু ছোট করে বলি, এখানে Sharvari Wagh অর্থাৎ ভেদার যে ক্যারেক্টার, তো ভেদা বেসিক্যালি একটা মেয়ে, অর্থাৎ ভেদা যেখানে থাকে, যে গ্রামে থাকে, তো সেই গ্রামে মানে পঞ্চায়েত আছে এবং পঞ্চায়েত প্রধান। তো সেখানে মানে ছোট জাত, নিচু জাত বা বড় জাত এরকম একটা ভেদাভেদ আছে। তো সেখানে এই যে ভেদার পরিবার বা ভেদা, তো এই যে ছোট জাত যারা আছে আর কি, তো তাদের উপরে কিন্তু অনেক অত্যাচার করা হয়, অন্যায় করা হয়, তারা কিন্তু সেই রকম কোনো সুযোগ সুবিধা সম্মানটুকু পায় না। অপরদিকে জন আব্রাহাম, সে একজন ইন্ডিয়ান আর্মি এবং সে কাশ্মীরে ডিউটি করে। সেখানে একটা ভুলের কারণে তাকে কোর্ট মার্শাল করে আর্মি থেকে বের করে দেওয়া হয় এবং সেখানে কিন্তু এই যে একটা গান আছে দেখবেন, যে গানটাতে আমরা তামান্নাকে দেখতে পাই। তো এখানে কিন্তু তামান্না এবং জন আব্রাহাম তাদের কিন্তু একটা লাভ অ্যাঙ্গেল আছে, লাভ স্টোরি দেখানো হয়, যদিও সেটা খুবই ছোট ছিল। আমি বলবো কি এই মুভিটার মধ্যে মানে সেই জিনিসটা একটু স্পেস পেলে অবশ্যই গল্পটা আরও চমৎকার হয়ে উঠতো। তো জন আব্রাহাম তো যখন সেই গ্রামে আসে এবং সব কিছু দেখে, তো এই মেয়েটা অর্থাৎ ভেদা মেয়েটা, তিনি কিন্তু তার পরিবারকে বাঁচানোর জন্য, তাদের সাথে লড়বার জন্য তিনি মানে বক্সিং শেখে এবং বক্সিংয়ের প্রতি তার এক আলাদাই কিন্তু একটা আগ্রহ খুঁজে পাওয়া যায়। তো পরবর্তীতে এই জন আব্রাহামের যে ক্যারেক্টার, তো সেই ক্যারেক্টার এই ভেদা ক্যারেক্টারকে সাহায্য করে এবং তাকে হেল্প করে এই উঁচু জাত বড় জাত বা যে ভেদাভেদটা আছে, তো সেখান থেকে কীভাবে তাকে রক্ষা করে শেষ পর্যন্ত, এটা আসলে মুভিটার গল্প। তবে এখানে গল্পটা খুবই সিম্পল, কিন্তু তারপরেও যে মেসেজটা এখানে দেওয়া হয়েছে সেটা খুবই সুন্দর ছিল, দুর্দান্ত একটা মেসেজ ছিল, অ্যাকশনগুলো খুব সুন্দর চমৎকার ছিল। আর ইন্টারভেলে যে সিনটা ছিল সত্যি দুর্দান্ত, মানে সেখানে গিয়ে আপনার মনে হবে যে মুভিটা আলাদাই লেভেলে চলে গেছে। কিন্তু সত্যি বলতে মুভিটা সেই লেভেলে কখনোই যায় না, মানে পুরো মুভিটাই বলা যায় প্রেডিক্টেবল, এখানে টান টান উত্তেজনা এরকম কোনো কিছু নাই। তবে হ্যাঁ, এই যে ভেদা যে ক্যারেক্টার, তার পরিবার, আর তো এখানে মানে ভিলেন অভিষেক ব্যানার্জি যে ভিলেন ক্যারেক্টার, তো সেখান থেকে আরেকটু মানে যে অন্যায় অত্যাচারটা দেখানো হয় সেটাকে আরেকটু গভীরভাবে দেখানো যেত আর কি, গভীরভাবে সেটাকে দেখাতে পারতো। এবং জন আব্রাহাম তাদের যে লাভ স্টোরি বা তামান্নার সাথে তাদের যে সিনগুলো দেখানো হয় সেটাকে কিন্তু আরেকটু স্পেস দিয়ে সুন্দরভাবে দেখানো যেত। তাহলে একদিকে কিন্তু মানে ইমোশনটা ওয়ার্ক করতো, ফুললি এবং অ্যাকশনগুলো তখন এনজয় করতো। একটা টান টান উত্তেজনা এই মুভিটার মধ্যে থাকতো। যদিও মুভিটা একেবারে যে বাজে বা খারাপ হয়েছে আমি এমনটা বলবো না। সত্যি গল্পটা সিম্পল হলেও এখানে যেভাবে পারফরমেন্স দিয়েছে সেটা Sharvari বাগ, অভিষেক ব্যানার্জি কিংবা জন আব্রাহাম সত্যি দুর্দান্ত পারফরমেন্স ছিল। জন আব্রাহাম এইরকম ক্যারেক্টার সত্যি পাঠানে তার জিম যে ক্যারেক্টার ছিল সেই ক্যারেক্টার মানে অনেকেই মনে করবে। এখানে সে কথা খুবই কম বলে, তার চুল ছোট ছোট, সে খুব একটা কথা বলে না, কিন্তু সে কি কি করতেছে এই বিষয়গুলো জাস্ট আপনাকে মানে আপনি দেখবেন এবং আপনার রক্ত জাস্ট গরম হয়ে যাবে। তো এই মুভিটার ইন্টারভেলের জায়গা সত্যি দুর্দান্ত ছিল। আর মুভিটার ফার্স্ট হাফ সত্যি চমৎকার। এর কারণ হলো ফার্স্ট হাফেই সব কিছু কি সুন্দরভাবে বিল্ড আপ দেওয়া হয়েছে, সমস্ত কিছু কিন্তু সেইভাবে মানে ওয়ার্ক করে। এখানে ভেদার পরিবার, তাদের সাথে কি হচ্ছে, ভেদা কি হতে চাচ্ছে, কিংবা তাদের সাথে যে অন্যায়টা হয় এবং জন আব্রাহাম তিনি যে একটা ভুল করছে সেখান থেকে কীভাবে ওভারকাম করে, মানে এই খুঁটিনাটি সমস্ত বিষয়গুলো ফার্স্ট হাফে মানে খুব সুন্দরভাবে স্পেস দেওয়া হয়েছে। এবং সেকেন্ড হাফ সেটা কিন্তু ফুললি অ্যাকশনের উপর নির্ভর করে। অ্যাকশনটা সত্যি দুর্দান্ত চমৎকার ছিল। জন আব্রাহামকে অ্যাকশন করতে বেশ ভালো লাগে, অবশ্যই তিনি অ্যাকশন হিরো, আমার কাছে চমৎকার লাগে। এবং কিন্তু এখানে তিনি কথা খুবই কম বলে এবং সে প্রচুর অ্যাকশন করে। আর ভেদা একটা মেয়েকে তিনি যেভাবে হেল্প করতেছে, মানে প্রত্যেকটা সিন সত্যি দুর্দান্ত। ভেদা কিন্তু তার সঙ্গে যথেষ্ট ভালো একটা পারফরমেন্স দিয়েছে, তার ক্যারেক্টার সত্যি আমার কাছে খুবই ভালো লাগছে। আর মুভিটার গল্প খুবই স্মুথলি সুন্দরভাবে কিন্তু সব কিছু শুরু হয়, যার কারণে সমস্ত কিছু আপনাকে কানেক্ট করে রাখবে। বেসিক্যালি বলতে গেলে এখানে ভেদা এবং জন আব্রাহাম তাদের ভিতরে মানে যে ইকুয়েশন বা তাদের মধ্যে যে সম্পর্কটা সৃষ্টি হয় সেটা কিন্তু খুবই স্মুথলি ধীরে ধীরে বিষয়টাকে দেখানো হয়েছে, যার কারণে কোথাও গিয়ে আপনার বোরিং ফিল হয় না। মানে হুট করে একটা সম্পর্ক তৈরি হলো এবং জন আব্রাহাম তাকে বাঁচানোর জন্য মানে অ্যাকশন করতে চলে গেল, আসলে বিষয়টা এরকম না। তাদের সম্পর্কটা সত্যি এত স্মুথলি দেখানো হয়েছে। আর সেখানে এই যে পরিবারের উপরে যে অন্যায় অত্যাচার দেখানো হয়, আসলে একটা পরিবারকে এখানে দেখানো হয়েছে বিষয়টা দর্শককে বোঝানোর ক্ষেত্রে। তো এই জিনিসটা সত্যি খুবই সুন্দর ছিল। তো আমি মানে সত্যি ভেদা মুভিটা দেখে সত্যি অবাক হয়েছি যে এখানে জন আব্রাহামের পারফরমেন্স দুর্দান্ত ছিল এবং আমার মনে হয় এটা সত্যি যথেষ্ট ভালো একটা মুভি। আমি যতটুকু সিনেমা সম্পর্কে বুঝি বা যতটুকু জানি, তো সেই হিসেবে বলতে গেলে এই মুভিটার গল্প খুবই সাধারণ হওয়া ক্ষেত্রেও কিন্তু মুভিটা যথেষ্ট ভালো ছিল এবং এই মুভিটার মাধ্যমে খুব সুন্দর একটা মেসেজ কিন্তু দর্শকের সামনে তুলে ধরা হয়েছে। তো অবভিয়াসলি দুর্দান্ত একটা মুভি ছিল, মানে এনজয় করা যায় এবং আপনারা চাইলে হলে গিয়ে মুভিটা দেখতে পারেন, সত্যি অসাধারণ। যারা অ্যাকশন লাভার আছে, যারা জন আব্রাহামকে পছন্দ করে, তো তাদের কাছে মুভিটা অবশ্যই অবশ্যই ভালো লাগবে। তো যাই হোক, এই ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।